এই যে কর্মসূচিটা চলছে আমাদের নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার লাইফলাইন বা নদিয়া ও মুর্শিদাবাদ জেলার প্রাণ বলতে পারেন যে জলঙ্গি নদী, সেই নদীটি আজকে মৃতপ্রায়।
জল পাওয়া যাচ্ছে না। কোথায় যাবে চাষি ভাইরা? বাড়ির পাশের জলঙ্গি নদী মরতে বসেছে। কোনো রাজনৈতিক সদিচ্ছা নেই, নেই কোনো প্রশাসনিক নজরদারি।
এই নদীটি হারিয়ে যাওয়ার সাথে সাথে নদিয়া এবং করিমপুর তথা তেহট্ট, নাকাশিপাড়া এবং এই অঞ্চলের একটা বিস্তীর্ণ জনপদ আজ মারাত্মকভাবে ভূগর্ভস্থ জলকষ্টে ভুগছে।
নদী আজ নোংরা ফেলার জায়গা। বেআইনি মাটি মাফিয়ারা নদী পাড়ের মাটি
মাটির তলার জল প্রায় শেষ এবং আমাদের এই খাদ্য খাবার সব কিছুতে মারাত্মকভাবে আর্সেনিক আমরা দেখতে পাচ্ছি।
দখল হয়ে যাচ্ছে আবার
তো এই নদীর যাতে বাঁচানো যায়, নদী যাতে সুস্থ থাকে, সেই উদ্দেশ্যে আমাদের সংগঠন save Jalangi, the green walk এবং বিজ্ঞান অন্বেষক আমরা আজকে চরমুক্তারপুর এই নদীটির উৎসমুখ থেকে আমরা মোহনা পর্যন্ত আনুমানিক একশো আটত্রিশ কিলোমিটার আমরা পদযাত্রা করছি এবং নদী পাড়ের যে সমস্ত জনপদ বা মানুষজন আছে তাদেরকে আমরা নদী বাঁচানোর বার্তা দিতে দিতে চলেছি।
পাট চাষেও আর জল পাওয়া যাচ্ছে না। কোথায় যাবে চাষি ভাইরা? বাড়ির পাশের জলঙ্গি নদী মরতে বসেছে। কোনো রাজনৈতিক সদিচ্ছা নেই, নেই কোনো প্রশাসনিক নজরদারি। নদী আজ নোংরা ফেলার জায়গা।
আমাদের এইটা এই পদযাত্রা আগামী আট তারিখে স্বরূপগঞ্জের ঘাটে গিয়ে আমরা শেষ করব।
বেআইনি মাটি মাফিয়ারা নদী পাড়ের মাটি
কোথা থেকে শুরু করেছেন, কোথায় গেছেন?
আমরা শুরু করেছি চর মোক্তারপুর থেকে, চর মোক্তারপুর থেকে শুরু করেছিলাম, তারপর স্বরূপগঞ্জ পর্যন্ত নদী পার বরাবর আনুমানিক প্রায় একশো আটত্রিশ কিলোমিটার আমরা হাঁটছি। এবং আমাদের সাথে এই আমাদের সেভ জলঙ্গি শুধু নয়, আমাদের সাথে অসংখ্য অগণিত স্কুল কলেজের ছেলে মেয়ে, চাষি, মৎস্যজীবী সবাই এই পদযাত্রার অংশীদার, তারা সবাই মিলে হেঁটেছেন।
পাট চাষেও আর জল পাওয়া যাচ্ছে না। কোথায় যাবে চাষি ভাইরা? বাড়ির পাশের জলঙ্গি নদী মরতে বসেছে। কোনো রাজনৈতিক সদিচ্ছা নেই, নেই কোনো
মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
মানুষের আমরা একদম উৎসমুখ থেকে প্রায় মোহনা পর্যন্ত যতদূর এলাম, এখনো পর্যন্ত এই নদী ভালো হয়ে উঠুক এই চাওয়া প্রত্যেকের মনেই একটা বিরাট বড় চাওয়া এবং প্রত্যেকেই চাই এই নদী আবার সেরে উঠুক, আবার সুস্থ হয়ে উঠুক।
প্রশাসনিক নজরদারি। নদী আজ নোংরা ফেলার জায়গা। বেআইনি মাটি মাফিয়ারা নদী পাড়ের মাটি
কিন্তু কোনো এক অদৃশ্য কারণে আমরা দেখতে পাচ্ছি না যে প্রশাসন বা কোনো রাজনীতিবিদদের এটা নিয়ে কোনো ভাবনা তাদের মধ্যে আছে। তো আমরা চাই জনগণের মধ্যে থেকে আওয়াজ উঠুক।
পাট চাষেও আর জল পাওয়া যাচ্ছে না।
সেভ জলঙ্গি আজ যে আওয়াজটা তোলার চেষ্টা করেছে, সেই আওয়াজ আজ না হলেও কাল নদী পাড়ের মানুষজনের কাছ থেকে আসবে এবং আমরা।
কোথায় যাবে চাষি ভাইরা? বাড়ির পাশের জলঙ্গি নদী মরতে বসেছে। কোনো রাজ